বিরামপুর স্কুলে আসা আমার হলো ক্লাস 7-এ। আমার ফাদার রেলওয়েতে ছিলেন, স্টেশন মাস্টার ছিলেন এখানে, অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার ছিলেন তখন। তো আমি লাহিড়ী মোহনপুর স্কুল থেকে এখানে এসে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে তারপর আস্তে আস্তে ক্লাস 7 থেকে 8-এ উঠলাম। 8-এ আমাদের একটু বৃত্তি পরীক্ষা ছিল, তো সবাই জানলো যে আমি একটা মানে বৃত্তি পরীক্ষা যেহেতু বৃত্তি পেয়ে গেছিলাম আর কি, সেহেতু সবাই তখন চিনতে পেরেছিল আর কি, সেই সময়কার সমসাময়িক যারা। আমার এর পিছনে তো টিচারদের ভীষণ অবদান আছে, আমার বন্ধু বান্ধব সবারই অবদান আছে। তো বিরামপুর এসে একটা বড় ধরনের চেঞ্জ এসেছিল আমার। হ্যাঁ, আমি কিন্তু লাহিড়ী মোহনপুর স্কুলে যখন ছিলাম তখন ঠিক আমার প্রকাশটা ওরকম হয়নি। তো যার জন্য আমি এখানে কৃতজ্ঞতা তো এমনি চলে আসে এসব ব্যাপারে আর কি। তারপরে তো ম্যাট্রিক পরীক্ষা দিলাম। ম্যাট্রিক পরীক্ষার পরে পরে যাই হোক ডাক্তার হওয়ার সুযোগ হয়েছে আর কি, সবই আপনাদের দোয়া। এখন আমি অর্থোপেডিক সার্জন আর কি। রাজশাহী মেডিকেল কলেজ থেকে রিটায়ারমেন্ট করার পরে ইসলামী ব্যাংক মেডিকেল কলেজে অনেকদিন ছিলাম, ওখান থেকে রিটায়ার করেছি। এখন এখন প্র্যাকটিস করি আর কি। তো অন্য কিছু বলার নাই। বিরামপুর থেকে যদি কোনো মানে আমার রিলেটেড সাবজেক্টে আমার কোনো প্রয়োজন যদি পড়ে আর কি, আপনারা আমাকে জানাতে পারেন। আমি জানি না কতটা করতে পারবো, তার কারণ সরকারি হাসপাতালে যখন ছিলাম তখন যেভাবে ই করা যেত, মানে নিজেকে অ্যাটাচড করে সেবা দেওয়া যেত, ওটা হয়তো যাবে না, কিন্তু তারপরে যতটা পারা যায় আর কি। চেম্বার একটা মেডিপ্যাথে আর হলো ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ, যেটা নওদাপাড়াতে আর কি। আচ্ছা।
রাজশাহী মেডিকেলে ভাই আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মিজানুর।
আছে, অনেকে আছে আর কি পরিচিত, জি। আচ্ছা। তো যাই হোক আর কি, আপনারা দোয়া করবেন। আমি গতবারও আসতে চেয়েছিলাম, আসতে যে চাইনি তা না। তো যখন অনুষ্ঠানটা হয় তার কিছুদিন আগে আমি আসলে হঠাৎ করে আনকনশিয়াস হয়ে গেছিলাম আর কি। হ্যাঁ, তো 2023-এর সেপ্টেম্বরে সেটা আর কি, হ্যাঁ, হয়েছিল। আর এটা সেপ্টেম্বর মাসের পরেই বোধ হয় ডিসেম্বরের দিকে অনুষ্ঠানটা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ। তো যার কারণে আমার ওই সময় আসার মানে ফ্যামিলি পারমিট করে নাই যে, তারপর হঠাৎ করে মানে খাচ্ছিলাম, খেতে খেতে আনকনশিয়াস হয়েছে। এগুলো হচ্ছে কেউ ধরতেই এখন পর্যন্ত অনেক ইনভেস্টিগেশন করা হলো, কিন্তু কেউই ঠিকমতো ডায়াগনোসিসে পৌঁছাতে পারলো না। তো আমার এক ফ্রেন্ড যে মানে আপনার হলো মেডিসিনের প্রফেসর ছিলেন রংপুরে, অমরেশ, ও আমাকে বলে যে সাইদ ভাই, এটা ডেফিনেটলি ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক। আচ্ছা, সেটাই হয়তো হবে। যাই হোক, আপনারা দোয়া করেন যে যে কয়েকদিন বেঁচে আছি সে কয়েকদিন যেন সুস্থ কিছুটা থেকে মানুষের যতটা পারা যায় আর কি। আমার অন্যদিকে সেবা করার কোনো ইচ্ছা নাই, পলিটিক্স কিংবা অন্য কিছু। আমার মানে এই আমার যে লাইনের সেটাকে একটু যদি এই করতে পারি। আচ্ছা, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।